তোমাদের কিন্তু এই বছর টোটাল মোট আটটা অধ্যায় রয়েছে এবার ইতিহাসে, মাধ্যমিক ইতিহাসে। এই আটটা অধ্যায়ের মধ্যে আমরা প্রথম অধ্যায়ে কি জানবো? প্রথম অধ্যায়ে জানবো আমরা ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণার মধ্যে আমরা আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য পড়বো। দেন বলছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার বিভিন্ন উপাদান ব্যবহারের পদ্ধতি, অর্থাৎ এখানে বিভিন্ন ইতিহাস, খেলাধুলার ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, বিভিন্ন পোশাক পরিচ্ছদের ইতিহাস, যানবাহনের ইতিহাস, বিভিন্ন ইতিহাসগুলো কিন্তু আমরা পড়বো, ঠিক আছে? নেক্সট অধ্যায় রয়েছে সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে রয়েছে উনিশ শতকের বাংলা সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্য সমাজের প্রতিফলন। নেক্সট রয়েছে উনিশ শতকের বাংলায় শিক্ষা সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। নেক্সট রয়েছে উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। নেক্সট রয়েছে উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। নেক্সট রয়েছে বাংলার নবজাগরণ এর চরিত্র ও পর্যালোচনা। অধ্যায় নম্বর তিনে আমরা চলে আসবো। অধ্যায় নম্বর তিনে আমাদের কি কি পড়তে হবে? অধ্যায় নম্বর তিনে আমরা কিন্তু পড়বো এখানে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। এখানে ঔপনিবেশিক অরণ্য আইন এবং সেই বিষয়ে আদিবাসী জনগণের প্রতিক্রিয়া আমরা জানবো। আমরা জানবো ধর্ম প্রভাবিত কৃষক বিদ্রোহ এবং আন্দোলন। আমরা জানবো এখানে নীল বিদ্রোহ এবং পাবনা বিদ্রোহ সম্পর্কে। এছাড়া সান্তাল আপরাইজিং থেকে শুরু করে সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, বিভিন্ন বিদ্রোহগুলোর ব্যাপারে কিন্তু আমরা পড়বো এখানে। নেক্সট রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ। এখানে আমরা পড়বো আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র এবং প্রকৃতি সম্পর্কে। আমরা তার সঙ্গে পড়বো সভা সমিতির যুগ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। আমরা জানবো লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ বৈশিষ্ট্য এবং তার বিশ্লেষণ। পঞ্চম অধ্যায়ে আমরা পড়ব বিকল্প চিন্তা উদ্যোগ উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে আমরা পড়ব বাংলায় ছাপাখানার বিকাশ, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্বন্ধ, বাংলার বিজ্ঞান এবং কারিগরি শিক্ষার বিকাশ, ঔপনিবেশিক শিক্ষা ধারণার সমালোচনা, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতন ভাবনা সম্পর্কেও আমরা কিন্তু এই অধ্যায়ে পড়ব। চলে গেল আজকে আমাদের পাঁচ নম্বর অধ্যায়। চলে আসবো আমরা ছয় নম্বর অধ্যায়। কি কি পড়বো? ছয় নম্বর অধ্যায় পড়বো আমরা বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে আমরা পড়বো বিশ শতকের ভারতের কৃষক আন্দোলনের সঙ্গে জাতীয় কংগ্রেস ও বামপন্থী রাজনীতির একটা সংযোগ। নেক্সট পড়বো আমরা বিশ শতকের ভারতের শ্রমিক আন্দোলনের সঙ্গে জাতীয় কংগ্রেস ও বামপন্থী রাজনীতির সংযোগ। নেক্সট আমরা কি জানবো? বিশ শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী রাজনীতির অংশগ্রহণের চরিত্র। নেক্সট আমরা সপ্তম অধ্যায় জানবো বিশ শতকের ভারতের নারী, ছাত্র, প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, বিশেষ করে বৈশিষ্ট্য এবং তার বিশ্লেষণগুলো। এখানে রয়েছে বিশ শতকের ভারতে নারী আন্দোলনের চরিত্র, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। রয়েছে বিশ শতকের ভারতে ছাত্র আন্দোলনের চরিত্র, বৈশিষ্ট্য বিশ্লেষণ। রয়েছে বিশ শতকের ভারতে দলিত রাজনীতি এবং আন্দোলনের বিকাশ। এবং অষ্টম এবং সর্বশেষ অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত, বিশ শতকের দ্বিতীয় পর্ব উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ইতিহাসটা পড়তে হবে। রয়েছে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির উদ্যোগ ও বিতর্ক, বিশেষ করে কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ।